আরে মিষ্টি নাই নাই খালি আক করে না, এত দূরে মিষ্টি খাওয়ার লাগে।
আরে আজ যাম আপনি তাসি কাইলা কামার বুটিতে মিষ্টি বানায় না আইনে রে খাওয়াইয়াম।
আরে মিয়া কামার বাটিতে মিষ্টি বানায় না।
আরে আইনে বুঝবেন কি আক করুন। Ssc পরীক্ষা দিলাম, Ssc পরীক্ষা দেওয়ার আগে মানছে মেলা টিটকাই টুটকারি পারছে, ওয়ান কেরা টিটকাই পারবো বেলাসে মাইনাস ওয়ান ফাইভ একেবারে। বাড়িতে ফিতা লয়ে পড়ছি, এটা ক্লাপে না যাই কর।
হেই, তুই আমার টাকলাটা উসকে লিগা বালা ব্যবহার করলে তোর লগে থাক, নাইলে থাকতাম না।
ওই তোরা টাকলা টাকলে কি হইব, অন্য Ssc পরীক্ষা রেজাল্ট পাইছি, অন্য একটা পাহাড়ে আছি। আই ওই বাড়িতে ফিতা লয়ে বেরিয়েছি, কেটা কেটা মিষ্টি খাবার দেবো ওকে মেয়ের মাপ নিয়ে মাপ নিয়ে মাপ অনুযায়ী মিষ্টি বানিয়ে আনাম।
এ কত সুদানা তাই না মানে ভাস করছে অন কি তালয়ে পড়ছে মাসের মিষ্টি খাওয়াইবো। আইনে সবারই যে হয়তো মিষ্টি খাওয়াইবা, আমার একটা মিষ্টি দিলে না না নিশ্চয় তো মেলা দিন ধরে ঘুরতাছি।
যেহেতু তুই মিষ্টি খাবার চাস তোর মুখে মাপটা লই লইস। আইসা বোনাস তোর এই গরম মুখলে চালাস কিবা একার মুখের মাপ হলে পঁচানব্বই ইঞ্চি তিন ফুট, তোর একটা মিষ্টি বানাবে গেলে তো তিন কেজি কাই লাগবো, আর মানুষের খাইম কি?
কোনটা পঁচানব্বই পঁচানব্বই ইঞ্চি লাগাই দিস না, আমি তো তিন ইঞ্চি না। আর কোনটা তিন কেজি খাই পাইছুন? আমার একটা মিষ্টি বানাই গেলে আদি সড়ক খাই লাগে না।
যে নি লাগক তুই মিষ্টি খাইবে না, তোর মিষ্টি খাওয়াইয়াম যা ধন বাজাই মানুষের মাপ লই আই.
বাইশটা গোলা পরীক্ষা দিল, দেখি গা কোন বাইশটাটা ফাঁস করলো। মিষ্টি মাছটা যদি খাউন যা যাই হেবা যাই, দেখি গা কোন বাইশটাটা কিরম রেজাল্ট পাইলো, ওই রেজাল্ট অনুযায়ী মিষ্টি খাইয়াম যাই দেখি গা।
अबे साले।
এ বাইশটা পরীক্ষা ফাঁস করছো তোমরা?
হ খা ফাঁস করছি।
ফাঁস যখন করছো তাহলে মিষ্টি খাওয়াই লাগতো না, মিষ্টি খাওয়াই খেয়ে যাও।
ও মিষ্টি খাইবাই আইন সামা বা আইনের মিষ্টি খাওয়াই, তাহলে এনে খারাই আইনের মুহের মাপটা লই লই, মাপ ছাড়া তো মিষ্টি দেন যেত না।
মিষ্টি খাইলে এবার মাপনার লাগে।
ও কাহা আইনের মুখ কত্তা নিবর, এটা আমার বোঝা লাগতো না, ওই অনুযায়ী তো আমার মিষ্টি বানানো লাগবো। তাহলে কা দেরি করুন না যে, আর মেলা মানুষের মাপ নেওয়ার লাগবো, সময়টা নষ্ট করেন না, যাই বিলা ধরে
হেই, তোমার মিষ্টি আমার লাগতো না, এইবার মিষ্টি খাওয়া মেশে হা হর লাগে কেন লাগে আমার?
খাইবার তো দিন খাওয়াইলাম। আহরুন তুই কিন্তু বেশি উদয় গেছ, আই বিলা আর হুতা। ওই তাড়াতাড়ি আগ করই, এত সময় নেই আঙ্গুতে। কাহা আইনা দাঁত টাকা টেইরা মাপ নিয়ে আনতে না ভাই, রাই প্লাস সবাই কর।
কি তামসা লাগাইছো, ফেলাস দা কের মাপনার লাগে?
আইনার দাঁত একটা তেইরা মিষ্টি মুহের মাথাতে ঢুকতো না, দাঁতটা ভেঙে দিই।
এই বাইশটা, তোমরা আমার মিষ্টি খাওয়াবার মাপ নিতাছ না আমার মারবার মাপ নিতাছ? তোমার মিষ্টি খাওয়ানি লাগে আমার দাঁত ভাঙ্গের বা, এটা কোনো কথা?
আইনে বললেন কেন করে এলাকার চাচা, আইনের মিষ্টি না খাইলে কারে খাওয়াইয়াম?
আরে এর যে দাঁত তেরা এর মুখ দিয়ে মিষ্টি ঢুকতো না যাইয়া।
কাহা আইনা তাহলে মিষ্টি পাইলেন না, যাইব গা বলে।
যাক মিষ্টি লাগতো না, আল্লাহ আমার বাঁচাইলো তাইলে। যাও যাও।
হাই ওই
কি খবর ছোট ভাইরা, কোথা কোথা করে কই যাও?
কোথা কথা করতো না, Ssc পরীক্ষাটা পাস করছি, মানুষের মিষ্টি আদি মিষ্টি খানা।
अबे साले।
ও এই ব্যাপার। আরে যা মিষ্টি আছে সব আমার দেয়া যাও, দুই চার পাঁচ কেজি মিষ্টি তা আমারই লাগে, আমি তো মিষ্টি খাবার লাগে ঘুরতাছি।
বিলাল, গুণদার একটা ব্যক্তি পাইছি, ধরেলা।
আরে তোমরা আমার ধরতাছো কে লাগিয়া? আরে এবার করতাছো কে?
মিষ্টির মাপ নিতেছি।
কি কয় মিষ্টির মাপ নেওয়ার লাগে আবার কিবা?
আ করুন।
আরে মিষ্টি নাই নাই খালি আক করে না, এত দূরে মিষ্টি খাওয়ার লাগে।
আরে আজ যাম আপনি তাসি কাইলা কামার বুটিতে মিষ্টি বানায় না আইনে রেখা হয়াম।
আরে মিয়া কামার বাটিতে মিষ্টি বানায় না।
আরে আইনে বুঝবেন কি, আ করুন। আই বিলাল, পেলাসটা দে, ওর দাঁত গুলা বেশি আইরে গেরা, শক্ত করে ধরিস, উঠে কিন্তু ধরে দেরবা।
হ্যাঁ ভালো মতো ধরছি।
হই যা, তোরা মিষ্টি খাওয়াইবার আইছস নাকি না দাঁত ভাঙবার আইছস?
আঙ্গুর মিষ্টি এই সে মিষ্টি না, আঙ্গুর মিষ্টি একেবারে লোহার দাঁতুতে তৈরি। তোর মুহ বইতো না, তোরা খাওয়াইতাম না। ওই সাইরে দে, মিষ্টিটা বাচ্চা গেল গা।
দেন গা দেন গা।
না কোনটা আইছে মিষ্টি খাওয়াইবো।
টাকা ভেঙে দেবো।
কথা হইছে।